এর বাচ্চা সহ আনছিলাম, আনতে গেলে একটা বাচ্চা দুর্ঘটনা হয়েছে ভাই, ওই বাচ্চা দেয় ভাই।
আচ্ছা, ও কি কিউট লেভেলের বাচ্চা রে ভাইয়া, মাশাআল্লাহ। ঘুমাইতাছে, পেটের খাওয়ান সব দেয়া যাইতাছে। দেখেন, আমি ভাবতেও পারি নাই ভাই, আপনি যে বাচ্চা সহ একজন আপনার আমেরিকান ফ্যান্টেল তো আবার ইয়েলো কালারের মধ্যে দেখাইবেন। হ্যাঁ,
হ্যাঁ, ডিম সহকারে নিয়ে এসেছিলাম, আনতে গেলে একটা ডিম বাকি আছে।
ও আচ্ছা, জমা ডিম সহকারী সংগ্রহ করছিলেন, আসতে সময় একটা ডিম ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খামারি কবিতর ভাই।
আচ্ছা, খামার থেকে নিয়ে এসেছেন?
জি ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভাই 100 100 কোয়ালিটি ভাই।
হ্যাঁ জি ভাই, পাগল হয়েছে মানে জোড়া জোড়া বাচ্চা করে দুইটা বাচ্চা সহকারে লয়ে আইছি, এই কালকে লয়ে আইছি ভাই।
এনামুল ভাই, ভাই কি পাগল হইছে? হ্যাঁ, আচ্ছা, বাচ্চা কোথাইলে?
ওই যে ভিতরে, এই যে খোদা
ও দেই, ও বাচ্চা তো মাইরা ফেলাইছে, মরে গেছে। ও আচ্ছা, জায়গা চেঞ্জ হইছে তো, জায়গা চেঞ্জ হওয়ার কারণে এরকম আর কি হইছে।
জায়গা যাক, দুর্ঘটনা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ। যান আজকে এক খাবার দিয়ে তুমি একটার দামে একটা ফ্রি।
একটার দামে একটা ফ্রি।
হ্যাঁ, ডিম দিছে, দুইটা ডিমই জমা ডিম।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইমই দিছে আর ফার্স্ট টাইমই জমায় ফেলাইছে, তো দেখা যায় লক্ষ্মী কবুতর ভাই।
আমি লয়ে আইছি নিয়ে গেল, আমার কাছে ডিমটা দিছে, আমার কাছে জমা।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা লাউড়ি পুতুল রে ভাই, পুতুল একদম মাশাআল্লাহ।
অনেক বাচ্চা করাইতে পারবো ভাই।
আসসালামু আলাইকুম এনামুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
এই আছে অল্প কিছু কালেকশন আছে, একদম টপ কোয়ালিটির, দামটা যাবে একদম কম।
একদম কম। আচ্ছা, তাহলে এখানে কোনো ভাই আসতে চাইলে ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number 01738008532। আর আমি কিন্তু কবুতরগুলো কালেকশন করি একদম টপ কোয়ালিটি এবং মনে করেন যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিক্রি করি।
আচ্ছা, দেখে শুনে বুঝে কিনেন।
যেগুলো কবুতর আছে এগুলো সব একদম, যারা একদমে কবুতর ভালোবাসেন কিনতে তারাই মাত্র ফোন দেবেন, কারণ আমি অনেক ব্যস্ত থাকি
আচ্ছা, বর্তমানে চাকরির পাশাপাশি এটা করতেছেন, তো চাকরি দেখা গেল যে চাকরি করতে যে দামাদামি করা তো সম্ভব না।
ভাই। আমার এগুলো কবুতর এই দেখেন, এটা দুইটা বাচ্চা, কয়েকদিন পরে মনে হয় যে বাচ্চা 1500 2000 বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ,
এটার বাচ্চা উঠে যাবো, এটার বাচ্চা মনে হয় ডিম দিয়ে উঠে যাবো, ঠিক আছে।
আচ্ছা
এগুলো না আমার এনে না বেচা হলেও কোনো লস নেই।
আচ্ছা
আর এটা হলো আল্লাহর দান আদর্শ কবুতর খামার।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই দিই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। এই রকমের ইয়েলো ফ্যান্টাল কবুতর, ঠিক আছে, বাচ্চা ছাড়া অনেকেই অনেক দামে বিক্রি করে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, টানাটানি করবেন না, আপনার মন মতো পছন্দ এগুলো সবগুলো কবুতর একজনই নিতে পারবেন ভাই, যে দাম দিছে একজনই কিনে নিতে পারবেন। তো চলেন এক এক করে দেখাই দিই। দর্শক বন্ধুরা, প্রথমে শো করতেছি চমৎকার একটা আপনার শৌখিনের কালেকশন দিয়ে দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক, একদম কালা কুচকুচা, দারুণ স্টাইলটা দেখছেন এনামুল ভাই।
জি ভাই।
ওরে ভাই সাইজ তো দেখা যায় মাশাআল্লাহ সাইজ ভাই, একদম বিশাল সাইজের মধ্যে একদম কালা কুচকুচা একজন আপনার শৌখিনের কালেকশন।
হ্যাঁ ভাই,
আচ্ছা কোয়ালিটি কেমন হবে ভাই?
ভাই কোয়ালিটি 100 মধ্যে 100।
100 মধ্যে 100।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা রাখানি করতেছে, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে কি মাদি।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, একদম ভাই বাচ্চার দামে দাম।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া দাম কেমন চাইতেছেন ভাই? তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র 3500, 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 2500 দাম করে দিছে ভাই।
কত? 3500, 3000, ওই হয় 2500। ধর মাথা খারাপ হয়েছে নি ভাই আপনার? মাত্র 2500 টাকায় কালো একজোড়া শৌখিন।
হ্যাঁ ভাই,
এগুলো তো অনেকেই ভাই 4500 5000 টাকায় বিক্রি করে ভাই।
দিয়ে দিছে আজকে মন খোলা ভাই।
মন খুলে দিয়ে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেনা কম বেচা কম, আজকে কিন্তু ধামাকা অফার দিয়ে দিছে। শীতের আগুন কালেকশন মাত্র অনলি 2500 টাকা নিতে পারবেন।
আর একটা কথা বলি, আমার থেকে যারা কবিতর কেনে তারা কিন্তু বিক্রি করতে পারে কম দিয়া এবং ডেলিভারি চার্জ ফ্রি দিয়া, কিন্তু আমি পারি না, কেননা আমি কম দামে দিয়ে দিই
আচ্ছা আচ্ছা, কম দামে দিয়ে দেন। আচ্ছা, তাহলে দাম পড়বে মাত্র অনলি 2500, মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন।
মাত্র।
চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার শৌখিনের কালেকশন। দেখেন ডাক দেখেন। এনামুল ভাই মাশাআল্লাহ, গ্রেভার লাহুরি, গ্রেভার লাহুরি কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে।
জি ভাই। হ্যাঁ ভাই,
এখানে দেখা যায় ডিম দিছে, দেখা যায় একটা।
হ্যাঁ ডিম দিছে ভাই, জমা ডিম, দুইটা ডিম সহকারে নিয়ে এসেছিলাম, আজ গেলে একটা ডিম বাকি আছে।
ও আচ্ছা, জমা ডিম সহকারী সংগ্রহ করছিলেন, আসতে সময় একটা ডিম ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খামারি কবিতর ভাই।
আচ্ছা, খামার থেকে নিয়ে এসেছেন?
জি ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভাই 100 100 কোয়ালিটি ভাই।
ভাই কোয়ালিটি 100 100, পায়ের ফেদার কেটে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু আপনাদের ভালোভাবে দেখাই দিই। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একদম 100 100 কোয়ালিটির মধ্যে এক জোড়া লাহোরি কবুতর পাইতেছেন। এটা নর, এটা লোক মাদি।
হ্যাঁ
তা জোড়া কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই, মনে করেন যে দামাদামি জিনিসটা আমার পছন্দ না, এক দামে বিক্রি করবো।
আচ্ছা
কেউ যদি এক দামে কেনেন তাহলে আমারে ফোন দিবেন, আর যদি এর থেকে কিছু টাকা কম হয় বিক্রি করতে চান তাও আমারে ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে।
মানে আমি কিনতেও পারি, কিন্তু শর্ত থাকতে হবে খামারি কবিতর হতে হবে।
আচ্ছা, মানে একদম মানে পিঠ ঠেকায় দাম দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা ঠিক আছে, কত? 2200 টাকা। কি কোন ভাই, 2200 টাকায় গ্রে বা লাহুরি, অবিশ্বাস্য দাম ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2200।
আরে ভাই 2200 টাকায় তো দৌড় ভাই, সিরাজিও তো নাই।
আর দিয়ে দিছে ভাই, মন খুলে দিয়ে দিছে,
হ্যাঁ, আপনি গেরবাল লাহুরি দিয়ে দিয়েছেন মাত্র 2200 টাকায়, তারপর একটা ডিম আছে লগে।
মাত্র 2200। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আর দেরি করেন না ভাই, এই কবুতর যদি আপনি না নেন ভাই আফসোস করবেন। কোয়ালিটি দেখেন ভাই, মার্কিং দেখেন ভাই, কোনো দিক দিয়ে কোনো খুঁত নাই। যে আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা Pets 99 ব্লকে যারা ভালোবাসেন, আশা করি জোড়া তাদের পছন্দ হবে। আর এটা যে না নিতে পারবেন ভাই আফসোস করবেন ভাই। 2200 টাকায় গ্রেবাল লাহুরি কবুতর, যা এক জোড়া বর্তমানে সিরাজিও আপনারা পাইবেন না।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা আপনার ফ্যান্টালের কালেকশন, দেখতেই পাচ্ছেন। কে বলে ইয়েলো কালার ফ্যান্টাল নাই, আজকে কিন্তু আছে, আছে এনামুল ভাইয়ের কাছে আছে।
মাল আছে, মাল আছে, মাল।
হ্যাঁ মাল কি আছে?
হ্যাঁ, দুইটা মাল ভাই।
ও কি কর দেখি তো, এই জিনিসগুলো আমার দেখতে খুব ভালোই লাগে।
হ্যাঁ
ও বাচ্চা, আরে ভাই রে ভাই, চমৎকার একটা আপনার ইয়েলো কালারের ফ্যান্টাল কবুতর, বাচ্চা সহ, বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, ভাই এর আগের বাচ্চা সহ আনছিলাম, আনতে গেলে একটা বাচ্চা দুর্ঘটনা হয়েছে ভাই, ওই বাচ্চা দেয় ভাই।
আচ্ছা, ও কি কিউট লেভেলের বাচ্চা রে ভাইয়া, মাশাআল্লাহ। ঘুমাইতাছে, পেটের খাওয়ান সব দেয়া যাইতেছে। দেখেন, আমি ভাবতেও পারি নাই ভাই, আপনি যে বাচ্চা সহ একজন আপনার আমেরিকান ফ্যান্ডেল তো আবার ইয়েলো কালারের মধ্যে দেখাইবেন। হ্যাঁ, কে বলে রে খামার খুঁজে পাওয়া যাইব না।
হ্যাঁ
দেখছেন মাশাআল্লাহ, এনামুল ভাইয়ের কাছে আছে একটা পেয়ার বাচ্চা সহকারে। তাই এনামুল ভাই, তা বাচ্চা সহ জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই, মাত্র 4500, 500 ডিসকাউন্ট, বাচ্চা ফিরে যান মাত্র 3500।
4500। আয় হায়, 4000। দুরু কি কোন ভাই, সত্যি অবিশ্বাস্য দামে ভাই, মাত্র অনলি 3500 টাকা আপনার ইয়েলো ফ্যান্ডেল দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই।
পাইছেন তো, আজকে মিস করেন না, নিয়ে নেন, কারণ এর চেয়ে অনেক দামে কিন্তু অনেকেই বিক্রি করে, 6-7 হাজার 8 হাজার টাকায় বিক্রি করে বাচ্চা ছাড়া। আর বাচ্চা সহ দিয়ে দিছে মাত্র অনলি 3500 টাকা। না নিলে ভাই মিস করবেন। এত সুন্দর কবুতর, দুই দুইটা বাচ্চা সহ, এরকম লক্ষ্মী কবুতর আপনার ঘরে যদি থাকে ভাই, মাসের মাস বাচ্চা দিয়ে আপনার পুরো খামার ভরে ফেলাইতে পারবেন এই মাস্টার পেয়ার দিয়া। না বল ভাই, ভাই কি পাগল হইছে?
জি ভাই, পাগল হয়েছে মানে জোড়া জোড়া বাচ্চা করে দুইটা বাচ্চা সহকারে লয়ে আইছি, এই কালকে লয়ে আইছি ভাই।
হ্যাঁ, বাচ্চা কোথাইলে?
ওই যে ভিতরে, এই যে খোদা
ও দেই, ও বাচ্চা তো মাইরা ফেলাইছে, মরে গেছে। ও আচ্ছা, জায়গা চেঞ্জ হইছে তো, জায়গা চেঞ্জ হওয়ার কারণে এরকম আর কি হইছে।
জায়গা যাক, দুর্ঘটনা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ। যান আজকে এক খাবার দিয়ে তুমি একটার দামে একটা ফ্রি।
একটার দামে একটা ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, রেট কি এবার রেড চেকার শোকিং না?
হ্যাঁ সব
রেড চেকার শোকিং ভাই রে ভাই, নর না আর কিছু রে ভাই, এটা দানব।
ভাই, মাদিটাও সেই
মাদিটাও সেই, একটু নামায়া দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, এই যে মাদিটাও নামায় দিলাম, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, 100 100 কোয়ালিটি। ভাই বাচ্চা তো মারা গেছে, যাই হোক আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আবার ইনশাল্লাহ দিব, সমস্যা নাই। তো দাম কত চাইতেছেন ভাই?
ভাই, মাত্র 4500, 500 ডিসকাউন্ট, যান 3500 করে দিছি একদম।
4500, 4000। ওই হই, রেড চেকার শোকিং কবুতর 3500 টাকায়, 3500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার রেড চেকার শোকিং কবুতর পাইতেছেন ভাই, একদম দেখার মতো পুরো জাম্বু জাম্বু।
হ্যাঁ
আর নট পাগল হয়ে গেছে, মাদির ওইখানে হাড়ির ওখানে হাতই দেওয়া যায় না, তারাই কিন্তু মনে করেন যে খেপা একটা নর ঠোকরা ঠুকরি করতেছে। তো কোনো ভাই যদি পছন্দ হয় জোড়া কিন্তু 100 100 একদম হাই কোয়ালিটির মধ্যে পাইতেছেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাই ভাই রে ভাই, কালার তো হলুদ দুইটাই, তবে এখানে এসে একটা আমেরিকান ফ্যান্টেল আর একটা হচ্ছে কি আপনার বাগদাদি।
জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
বাপ রে বাপ, দেখেন ভাই রে ভাই, ফ্যান্টেলটা তো খুব চেতা আছে ভাই, মা গো।
দেখছেন?
ভাই পাগল হয়ে গেছে।
আরে বাবা, এই যে দেখেন, এটা কিন্তু শুরুতে দেখাইছিলাম, এই যে কালো কালারের শৌখিন কবুতর, দেখছেন কতটা চটপটা, একদম চটাং চটাং করতেছে।
সব কবুতর দেখলে বোঝা যায়, দেন শৌখিন মাস্টার শৌখিন।
আর এটার অবস্থা তো মনে করেন যে কি কম রে ভাই।
এটা নর,
এটা নর না, ইয়েলো ফ্যান্টাল নর, মাশাআল্লাহ।
আর এটা সেমেডাল মাদি।
হয়তো ডাকের ছোটে ওই তাল গাছে উঠছে।
একটু নামায়
আর নামায়া দিই, ঠিক আছে, না নামায়া দিলে তো মা ওরে খুব ভয় পাইতেছে মনে হইতাছে।
মাদিটা এক এক দেখা যান।
হ্যাঁ,
আজকে একটার দাম একটা ফ্রি।
একটার দামে আরেকটা ফ্রি, 1500 টাকায়, তাই নাকি?
হ্যাঁ, মাত্র 1500 টাকা, মাত্র 1500। হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিছেন এই ফ্যান্ডেলের লগে এটা ফ্রি দিয়ে দিছেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, মাত্র 1500,
1500 টাকায় যার প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করবেন, না নিলে কিন্তু মিস করে যাবেন। এত সুন্দর কবুতর, ওরে ভাই ডাক দেখলে ভাই পাগল হয়ে যাবো ভাই পাবলিক, এরকম ডাক তো দেখতে চাই ভাই। তা মাত্র 1500।
মাত্র 1500।
তা ফ্যান্ডেলটা নর আর বাগদাইটা হচ্ছে কি আপনার মাদি। ভাই আরো এক জোড়া লাহুরি, ওই হই মিলিবার, মিলিবার কালারের একদম আনকমন কালারের এক জোড়া লাহুরি কবুতর।
জি ভাই, হ্যাঁ ভাই, মিলিবার ভাই ডায়মন্ড আছে, ডায়মন্ড দুইটা ডায়মন্ড আছে জমা।
আর জমা ডায়মন্ড আছে ওই ভাই, কন কি মাশাআল্লাহ, একটু দেখাই দেই।
একবারে ফার্স্ট টাইমে ডিম দিছে, দুইটা ডিমই জমা ডিম।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
ফার্স্ট টাইমই দিছে আর ফার্স্ট টাইমই জমায়া ফেলাইছে, তো দেখা যায় লক্ষ্মী কবুতর ভাই
হ্যাঁ আমি লয়ে আইছি নিউ আমার কাছে এই ডিমটা দিছে, আমার কাছে জমা।
মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এক জোড়া লাহুরি, পুতুল রে ভাই, পুতুল একদম মাশাআল্লাহ।
অনেক বাচ্চা করাইতে পারবো ভাই।
তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এগুলোর বাচ্চাই তো অনেকে কাছে 4000 যান, আজকে চান 4000 আর 500 কম, মাত্র 3500 টাকা।
4000, 3500 টাকা একদম একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা, আপনার মিলিবার লাউরি পাইতেছেন দুই দুইটা জমা ডিম সহকারে একদম 3500 টাকা, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। ডাক দেখবেন, কোয়ালিটি দেখবেন, মার্কিং দেখবেন, সাইজ দেখবেন, পায়ের মোজা দেখবেন, জমা ডিম আছে, পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এক কথায় ভাই মাশাআল্লাহ ভাই, যে নিবেন জিতবেন। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে আজকে যতগুলো কবুতর আছে একদম মাখন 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 কালেকশন। এখানে দুইটা দুই কালার আছে, বাট দুইটাই কিন্তু আপনার বাগদাদির কালেকশন। একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে হলুদ।
হ্যাঁ সাদাটা নর।
আর সাদাটা কি ভাই? নর।
হ্যাঁ
বাপরে, এ তো ডেনিশের জাত চুরি করছে রে ভাই, ওরে টকটকা লাল গিয়ার।
হ্যাঁ ভাই,
আর হলুদটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
এটা আপাতত জোড়া আগের থেকে জোড়া।
ভাই আপাতত জোড়া দেওয়া হয়েছে। মাদিটা একা একাই ডিম দিতেছে, নরটা একদম নতুন।
আচ্ছা, তা কেমনে কি দাম দিবেন?
একটা নরের দামে ওই মাদি ফ্রি।
ওই সাদা নরের দামে হলুদ মাদি ফ্রি 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
ওরে ভাই আপনি কি শুরু করলেন ভাই?
হ্যাঁ ভাই।
এই দামে তো একটা ভালো গোল্লাও পাওয়া যায় না, আপনি দিয়ে দিচ্ছেন চমৎকার একটা আপনার বাগদাদি নরের দামে মাদি ফ্রি, মাত্র 1500 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর কোনো ভাই যদি বাইক নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, তবে নরের দামে মাদি কিন্তু ফ্রি পাইতেছেন মাত্র অনলি আজকের জন্য 1500 টাকা। এনামুল ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আর ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।